আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের CPB Deying মেশিনের সেন্টারিং ডিভাইসের calibration করব। প্রথমে আমরা এখন রিসেট বাটনে চাপ দিতেছি। যে কার্ডটা দেখতে পারতেছি সেই কার্ডে রেস্ট দেওয়ার জন্য একটি বাটন থাকে, সেই বাটনে কিছুক্ষণ দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলাম, তারপর ছেড়ে দিলাম। এখন নিচে একটি লাইট ব্লিম্পিং করতেছে দেখা যাচ্ছে, মানে calibration হতেছে। Calibration শেষ হয়ে গেলে এই ব্লিম্পিংটা বন্ধ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখনও calibration কমপ্লিট হয়নি, হইতেছে, এই তো হয়ে গেল, কমপ্লিট হওয়া শেষ। এখন একটা সিগন্যাল দিল, মানে calibration কমপ্লিট। Calibration কমপ্লিট হওয়ার পর আমরা টু ওয়ে সোলেনয়েড দেখতে পারতেছি, এটা সার্কিটের নিচেই থাকে। এই সোলেনয়েড আমাদের চেক করতে হবে যে এয়ার পাস হচ্ছে কি না। আমি আগেই বলে রাখি, এই সোলেনয়েড টু ওয়ে সোলেনয়েড এর দুই পাশ দিয়ে এয়ার রিলিজ হবে, এক সাইডে ধরবে, এক পাশে ধরবে আর এক পাশে ছাড়বে, এরকমভাবে দুই সাইডেই এয়ার রিলিজ হবে। অটো টিউনে যদি না কাজ না হয় সেক্ষেত্রে আমরা এই সোলেনয়েডটি খুলে নিয়ে যাব। আমরা এখন এই সোলেনয়েডটি খুলতেছি। আমাদের অটো টিউন দেওয়ার পর দেখা গেছে যে এই সোলেনয়েডের সমস্যা পাইছি। সোলেনয়েডটা খুলবো, দুই পাশে খোলার চেষ্টা করলাম। খোলার পর ভালো করে ক্লিন করে অয়েল দিয়ে আমরা আবার পুনরায় সেটিকে আগের জায়গায় লাগাবো। এটি টু ওয়ে সোলেনয়েড, দেখা যেতেছে যে দুই পাশের যে পুরো মূলত এই কার্ডটার ড্রয়িং।
ড্রয়িংয়ে আমরা দেখতে পারতেছি।
এই যে আমরা যে অটো টিউনটা করছি, এই যে সাদা বাটনটা দেখা যাচ্ছে, এই সাদা বাটনটা চাপ দেওয়ার পরে আমরা যে খুলে নিয়ে গেছিলাম এই সোলেনয়েড, এই সোলেনয়েডটা ধরবে সারবে, ধরবে সারবে, এরকম করবে। এটি হচ্ছে সেন্টারিং ডিভাইস। এর দুই পাশে দুইটি সেন্সর থাকে, মাঝখানে ফেব্রিক থাকে। আমরা এই দেখতে পাচ্ছি স্ক্রিনে সেন্সরটি ফেব্রিকের পজিশন ঠিক রাখে। আমাদের কাজ শেষ, এখন আমরা কাপড় লাগাবো এবং চেক দিব যে আমাদের সেন্টারিং ডিভাইসটা ঠিক আছে কিনা।
মূলত কাপড় এক পাশ হয়ে গেলে এই calibration করা হয়।